আর সামনের ওই পাহাড়টার দিকে দেখুন, মজা করুন, হারিয়ে যান এই কাশ্মীরের সবুজে মোড়া প্রকৃতির বুকে, এই পাহাড়ে ঘেরা ভূস্বর্গের রাজ্যে। কথিত আছে এই স্থানে শিব গণেশের মাথা কেটে তাকে একটি হাতির মাথা দিয়েছিলেন। চন্দনবাড়ি এবং betaab valley কিন্তু একই পথে রয়েছে। তবে বন্ধু, হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ড আর হারিয়ে যাওয়া টাকার ব্যাগ কপাল না ভালো হলে ফিরে পাওয়া খুবই চাপের। হিমালয়ান রেঞ্জের পাহাড়, তার নিচে একটা ছোট্ট গ্রাম দেখতে পাচ্ছেন, ওটাই হলো পেহেলগাঁও ভ্যালি। আদ্যপ্রান্ত প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া একটি গ্রাম যার নাম পেহেলগাঁও, যেখানকার রয়েছে আরু, বেতাব, বৈশরণী ভ্যালি, mini switzerland এর মতো কত শত নাম। জম্মু কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলার এই পেহেলগাঁও থেকেই শুরু হয় যাত্রা টু অমরনাথ ধাম। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালের পেহেলগাঁও টেরর অ্যাটাকের পর কাশ্মীরের পেহেলগাঁও ভ্রমণ কতটা সেফ, আজকের ভিডিও সেই পেহেলগাঁওকে ঘিরে। পেহেলগাঁওয়ে আমরা ছিলাম হোটেল সানবিমে। হোটেলের টয়লেটে কোমোড, গিজার, বেসিন থেকে শুরু করে সব কিছুই আছে। তার সাথে ছোটর উপরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাট সব থেকে মজাদার বিষয় হলো এখানকার ওয়াশরুম থেকে আপনি সুন্দর একটা ভিউ পাবেন। আর ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে ওটাই হলো পেহেলগাঁওয়ের দুই নম্বর ট্যাক্সি স্ট্যান্ড। এটা রয়েছে পেহেলগাঁওয়ের দুই নম্বর ট্যাক্সি স্ট্যান্ডের একেবারে উল্টো দিকে। মানে এতদিন রুমের ফ্রন্ট ভিউ রুম দেখেছি, আজ দেখলাম বাথরুম ভিউ রুম। তবে এটা একটা ভালো জিনিস যে প্রাকৃতিক বহিষ্করণের সাথে সাথে প্রকৃতির মজা নেওয়া। বাকি অন্য হোটেলের মতোই এই হোটেলের রুমেও কিং সাইজের একটা বেড রয়েছে, chair, table, showcase, extra blanket, pillow সব কিছুই আছে। আর তার সাথে রুমটা বেশ বড় এবং সাজানো গোছানো। একটা বড় উইন্ডো রয়েছে, এখান থেকে ঘাড় ঘোরালেই আপনি সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে। এই রুমে তিনজন থেকে চারজন আরামসে থাকতে পারবেন এবং রুমের ভাড়া নিয়েছিল বারোশো টাকা। তবে হোটেলটা বেশ সুন্দর। ট্যাক্সি স্ট্যান্ড এবং পেহেলগাঁও মার্কেটের একেবারে পাশেই রয়েছে এই হোটেল সানবিম। এই হোটেলের নাম্বার এবং লোকেশন আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এই হোটেলের উল্টো দিক দিয়েই বয়ে গিয়েছে লিডার নদী। আজকের পর্ব শুরু করছি পেহেলগাঁও থেকে। আজকে সকালের যে প্ল্যান, হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে এসেছি, এবার বেরিয়ে পড়ব পেহেলগাঁওয়ের সাইট সিন করতে। আজকের সকালে ঝকঝকে একটা সুন্দর ওয়েদারকে সাথে নিয়ে আজকের এই ভিডিও শুরু করছি।
পেহেলগাঁও যারা সাইট সিন করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, এই ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসবেন। এখান থেকেই পেহেলগাঁওয়ের সাইট সিন করার গাড়ি পেয়ে যাবেন। এই ট্যাক্সি স্ট্যান্ডের ভেতরেই রয়েছে একটা ব্যানার। এই পেহেলগাঁওয়ের সাইট সিনে কোন কোন জায়গা আপনি ঘুরতে পারবেন তারই একটা লিস্ট রয়েছে। ট্যাক্সি বুকিং অফিসের সামনেই রয়েছে একটা ফেয়ার চার্ট। আপনি কোন কোন জায়গা ঘুরবেন এবং কীরকম কি গাড়ি নেবেন তার উপরেই ডিপেন্ড করে এই ফেয়ার। তবে এই ফেয়ার কিন্তু পেহেলগাঁওয়ের যে কোনো ট্যাক্সি স্ট্যান্ডেই একই পাবেন। ক্রিস্টা, ইনোভা, জাইলো থেকে শুরু করে ডিজায়ার, মারুতি ভ্যান সব ধরনের গাড়ির ভেরিয়েশন পাবেন এই ট্যাক্সি স্ট্যান্ডে। তবে সব থেকে বেশি ভাড়া রয়েছে ক্রিস্টা, ইনোভার, আর সব থেকে কম ভাড়া রয়েছে মারুতি ভ্যানের। পেহেলগাঁও থেকে আমরা রওনা হলাম মামলেশ্বর টেম্পলের দিকে। আমাদের ডান দিকেই রয়েছে ঘোড়া রাইডের বুকিং কাউন্টার। আপনি যদি চান গাড়ির পরিবর্তে ঘোড়ার পিঠে চড়ে এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। আজকে আমরা পেহেলগাঁওয়ের কোন কোন জায়গা ঘুরতে চলেছি এবং গাড়ি আমাদের কত টাকা নিচ্ছে সেই প্রসঙ্গে একটু বলে রাখি। Mamleshwar temple, Gaurishankar temple, Betaab Valley, Pahalgam valley, Pahalgam club এবং ক্লাব পার্ক, ব্যাস এইটুকুই। তবে এর জন্য আমাদের থেকে আজকের গাড়ি নেবে এক হাজার টাকা। যদিও আমরা গাড়িটা নিয়েছিলাম মারুতি ভ্যান। এদের গাড়ি ভাড়া ইউনিয়নের থেকে ফিক্সড থাকে। তারপরেও বলবো গাড়ি নেওয়ার আগে একটু দরদাম করে নেবেন, তাহলে কিছুটা সাশ্রয় হলেও হতে পারে। আমরা ছিলাম লিডার নদীর ওই পাড়ে, এখন রয়েছি লিডার নদীর এই পাড়ে। গাড়ি বুকিং কাউন্টারে আগের থেকে কোনোরূপ কোনো পেমেন্ট করতে হচ্ছে না। ওনারা বললেন ঘুরে এসে পেমেন্ট করতে। তবে এখানে অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে। তবে আমি বলবো আপনারা ক্যাশটাই বেশি করে ক্যারি করবেন। আমরা চলে এসেছি মামলেশ্বর মন্দিরে। মন্দিরের ভেতরে একটা বোর্ডে এই মন্দির নির্মাণের ইতিহাস লেখা রয়েছে। লিডার নদীর তীরে প্রায় বাইশশো মিটার অর্থাৎ সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দিরের একটা বিশেষ রহস্য আছে। কথিত আছে এই স্থানে শিব গণেশের মাথা কেটে তাকে একটি হাতির মাথা দিয়েছিলেন।
কিংবদন্তি অনুসারে এটি সেই মন্দির যেখানে পার্বতী গণেশকে দ্বাররক্ষক হিসেবে নিযুক্ত করেছিলেন এবং তার অনুমতি ছাড়া কাউকে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে দিতেন না। আর আজও এই মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ, মন্দিরের বাইরের থেকেই দর্শন করে নিতে হবে। মন্দিরের ভেতরে দুটি মূর্তি দেখতে পাবেন। মন্দিরের সামনে একটি শিবলিঙ্গ রয়েছে এবং ডান কোণে একটি ছোট্ট দ্বিমুখী নন্দীর মূর্তি দেখতে পাবেন। এই মন্দিরটি প্রায় চারশো খ্রিস্টাব্দ অর্থাৎ প্রায় ষোলোশো বছর আগে নির্মিত হয়েছিল এবং মধ্যযুগে পুনর্নির্মাণ করে পূজার জন্য উন্মুক্ত করা হয়েছিল। পাহাড়ের কোলে অবস্থিত এই আট স্কোয়ার ফুটের এই মন্দিরটি আজও অনেক পুরানো ইতিহাস বহন করে চলছে। মন্দির চত্বরে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এবং সুন্দর একটি বাগান দেখতে পাবেন।
আমেলেশ্বরী টেম্পেলে বর্তমানে আমরা আছি। আর এই ট্যুরে আমার সাথে যারা যারা অংশগ্রহণ করেছে তাদের সাথে আপনাদের একবার আলাপ করিয়ে দেই। মাঝখানে বসে আছে অনিমেষ দা, আর দুই পাশে বসে আছে দুই দেবব্রত, একদিকে বেড়া একদিকে দিন্ডা, আর পেছন দিকে বসে আছে আমাদের সকলের প্রিয় শুভঙ্কর।
এটা হলো পেহেলগাঁওয়ের মেন মার্কেট। এখানে কেনাকাটার জন্য অনেক দোকান রয়েছে, খাবার খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট রয়েছে, তার সাথে রাত্রিবাসের জন্য অনেক হোটেলও রয়েছে। আর সোজা রাস্তা চলে গিয়েছে একদম চন্দনবাড়ির দিকে। এরপরেই চলে এসেছিলাম শ্রী গৌরীশঙ্কর টেম্পেলে। এটা রয়েছে পেহেলগাঁও মার্কেটের একেবারে পাশেই। ভগবান শিব এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত এই গৌরীশঙ্কর মন্দির একটি প্রাচীন হিন্দু মন্দির। রাজা ললিতাদিত্যের রাজত্বকালে এই ঐশ্বরিক মন্দিরটি নির্মিত হয়েছিল। আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারেন। মন্দিরের সামনেই রয়েছে শিবজির বাহন নন্দী। গৌরীশঙ্কর মন্দিরের সামনেই রয়েছে Pahalgam police station. Pahalgam sightseeing করতে হলে বাইরের কোনো গাড়ি কিন্তু এখানকার কর্তৃপক্ষ অ্যালাউ করে না। এখানকার যে ট্যাক্সি স্ট্যান্ডে ইউনিয়ন রয়েছে ওদের থেকেই আপনাদের আলাদা করে গাড়ি নিতে হবে। গৌরীশঙ্কর মন্দিরের পাশ দিয়ে আমাদের আবারও পথ চলা শুরু হলো পরবর্তী ডেস্টিনেশন বেতাব ভ্যালির দিকে। তবে এই রাস্তাটা সোজা চলে গেছে আরু ভ্যালির দিকে। আমরা আরু ভ্যালি যাব না। আরু ভ্যালিতে মেনটেন্যান্সের কাজ চলার জন্য এখন বন্ধ রয়েছে।
কাশ্মীর হোক বা সিকিম, এইসব জায়গা যাওয়ার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতেই হয়। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি অনেক ট্যুর এজেন্সি রয়েছে যারা বলে কম খরচে ঘুরিয়ে দেব। তবে আমি বলবো বুকিংয়ের টাকা দেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু জেনে নেবেন এই ট্যুর প্যাকেজের মধ্যে কি কি অ্যাড রয়েছে, কারণ এই সকল ট্যুর প্যাকেজে অনেক কিছু হিডেন চার্জ থাকে যেগুলো ট্যুর প্যাকেজের মালিকরা খোলাখুলিভাবে বলে না, পরে যাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আমার এই পুরো ট্যুর আমি নিজেই প্ল্যান করেছি, আর আপনারা যদি নিজের থেকে ট্যুর প্ল্যান করতে না পারেন তাহলে চেষ্টা করবেন কোনো ট্রাস্টেড ট্যুর এজেন্সির সাথে ট্যুর করার। আমার প্রতিটা ভ্লগে আমি চেষ্টা করি সব কিছু দেখানোর এবং সমস্ত ইনফরমেশান শেয়ার করার। এই জন্য বলবো এই ভ্লগটা ভালো করে দেখুন এবং যেসব ছোট ছোট ইনফরমেশান শেয়ার করব সেগুলো একটু খেয়াল করবেন। এখানকার গাড়ি ভাড়া ফিক্সড থাকে, সেক্ষেত্রে ঠকার সেরকম কোনো চান্স নেই। বাট যদি ঘোড়ায় করে ঘোরেন তাহলে কিন্তু আপনাকে ঘোড়াওয়ালা বিভ্রান্ত করবেই। এখানে সোনু মনু জানুর মতো অনেক ঘোরার জায়গা রয়েছে। তবে পেহেলগাঁও সাইট সিন করতে এলে এখানে কিন্তু চারটা মেন স্পট আছে। আরু ভ্যালি, যেটা এখন মেনটেন্যান্সের জন্য বন্ধ আছে, betaab valley যেখানে আমরা বর্তমানে যাচ্ছি, চন্দনবাড়ি যেখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়, আর বৈশরণী ভ্যালি যেটা বর্তমানে পেহেলগাঁও দুষ্কৃতী হামলার পর বন্ধ রয়েছে। ব্যাস এই কটা জায়গা ঘুরলে কিন্তু আপনার পেহেলগাঁও ঘোরা সম্পূর্ণ। এই যেমন ধরুন mini switzerland আর বৈশরণী ভ্যালি, এই দুটো জায়গা কিন্তু একই জায়গা। আবার পেহেলগাঁও ক্লাব এবং ক্লাব পার্ক এই দুটোও কিন্তু পাশাপাশি। এই রকম একই জায়গার আলাদা আলাদা নাম করে স্পট বাড়ানোর চেষ্টা করবে আর আপনাদের ভাড়া বাড়াতে থাকবে। ব্যাস এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। বেসিক্যালি যদি দেখতে চান পেহেলগাঁও একদিন এক রাতেই ঘোরা সম্পূর্ণ, তবে আপনারা চাইলে দুই দিন দুরাতও থাকতে পারেন এখানকার যে ন্যাচারাল সিনিক বিউটি সেটা উপভোগ করার জন্য। কথিত আছে যে ভগবান শিবজি যখন মাতা পার্বতীকে নিয়ে অমরনাথ পবিত্র গুহার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, তখন শিবজি তার বাহন নন্দীকে তার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করার নির্দেশ দেয় এবং পেহেলগাঁও রেখে যাওয়ার সিদ্ধান্ত নেন। আর এই কারণের জন্যই এখানকার বেশিরভাগ মন্দিরেই দেখলাম মন্দিরের সামনে একটি করে নন্দীর মূর্তি রয়েছে। ওপরের রাস্তাটা সোজা চলে গেছে চন্দনবাড়ির দিকে, আর আমরা চলেছি বেতাব ভ্যালির দিকে। এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যায়। চন্দনবাড়ি এবং betaab valley কিন্তু একই পথে রয়েছে। আপনি যদি শুধু চন্দনবাড়ি ঘুরতে চান তাহলে কিন্তু তার সাথে বেতাব ভ্যালিও ঘুরে নিতে পারবেন।
এটা হলো বেতাব ভ্যালির পার্কিং। এত মানুষের আনাগোনা, মানে পার্কিংয়ে গাড়ি পার্ক করার মতো জায়গা নেই। মানে ভাবুন, মানুষ বরফবিহীন কাশ্মীরকে দেখার জন্য কতটা উদ্গ্রীব। এই বেতাব ভ্যালির ভেতরে কি কি দেখতে পাবেন তারই একটা নমুনা স্বরূপ রয়েছে একটি ব্যানার। আর এটা হলো বেতাব ভ্যালির ভেতরে যাওয়ার টিকিট কাউন্টার। ভিড়টা জাস্ট দেখুন একবার। এখানকার প্রবেশ মূল্য রয়েছে অ্যাডাল্টের জন্য একশো টাকা মাথাপিছু এবং ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা মাথাপিছু। তবে আপনি এই প্রবেশ মূল্য অনলাইনে বারকোড স্ক্যান করেও পেমেন্ট করে দিতে পারবেন। এই বেতাব ভ্যালির পাশ দিয়েই বয়ে চলেছে লিডার নদী। অবশেষে আমরা প্রবেশ করলাম আমাদের আজকের যাত্রার তৃতীয় স্পট বেতাব ভ্যালির ভেতরে। আমাদের ড্রাইভার সাহেব জানিয়ে দিয়েছে আমাদের ঘোরার জন্য হাতে সময় আছে মাত্র এক ঘন্টা। এই জায়গার সৌন্দর্য কিন্তু সত্যিই অসাধারণ। নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা লিডার নদী, দুই পাশে হিমালয়ান রেঞ্জের পীর পাঞ্জাল এবং জাস্কারের মতো পর্বতমালা, আর তারই মাঝে রয়েছে আমাদের এই বেতাব ভ্যালি। ব্রিজের উপর দাঁড়িয়ে কেউ কেউ ফটোশ্যুট করছে, আবার কেউ লিডার নদীর জলে স্নান করছে আর ফটোগ্রাফি করছে। সত্যি এই জায়গা আপনার মনকে মনোমুগ্ধকর করে তুলবে। এই বেতাব ভ্যালির ভেতরে আপনি কি কি অ্যাক্টিভিটিজ করতে পারবেন তারই একটা লিস্ট রয়েছে এখানে, আর টয়লেট রয়েছে এই দিকে। বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড়টাও বেশ জমে গিয়েছিল। যতই ভেতরের দিকে প্রবেশ করছি ততই এই জায়গার প্রতি ভালোবাসা বাড়ছে। চারিদিকে সবুজে ঘেরা গাছপালা, আর তার মাঝে কেউ পিকনিক করছে, আবার কেউ ফটোশ্যুট করছে, আবার কেউ রিলস বানাতে ব্যস্ত। তবে হরফ করে বলতে পারি, ফেসবুক বা ইনস্টাগ্রামে যারা রিলস বানান তারা কিন্তু এই জায়গাটা মাস্ট একবার ভিজিট করে যাবেন। এই জায়গায় এসে রিলস বানালে অনলাইন প্ল্যাটফর্মে আপনার এঙ্গেজমেন্ট বাড়তে বাধ্য। এই জায়গায় এসে যে যার মতো মজা করছে। ছোট ছোট কচিকাচারা তাদের মতন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিজে ব্যস্ত। আবার যাদের ফটো তোলা, রিলস বানানোর নেশা রয়েছে তারা তাদের মতন করে ফটোগ্রাফি করছে, রিলস বানাচ্ছে। আবার ফ্যামিলি ম্যানরা ফ্যামিলি নিয়ে বিন্দাস পিকনিক করছে। কি নেই এই জায়গায়, এক কথায় অসাধারণ এই জায়গাটা। আর সামনের ওই পাহাড়টার দিকে দেখুন, মজা করুন, হারিয়ে যান এই কাশ্মীরের সবুজে মোড়া প্রকৃতির বুকে, এই পাহাড়ে ঘেরা ভূস্বর্গের রাজ্যে।
যারা পুজোর ছুটিতে কাশ্মীর ঘুরতে আসছেন তারা একটা আলাদাই কাশ্মীর দেখতে পাবেন, চারিদিকে সবুজে মোড়া পরিবেশ। আবার যারা নভেম্বর ডিসেম্বর থেকে মার্চের মধ্যে আসবেন তারা কিন্তু একটা আলাদাই কাশ্মীরকে দেখতে পাবেন, চারিদিকে সাদা বরফে ঢাকা থাকে, আবার কখনো কখনো স্নোফলও হয়। সেই সাথে যারা আমার আজকের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ একটা লাইক করবেন, আর এই ভূস্বর্গকে নিয়ে আপনাদের মতামত কি সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
বেতাব ভ্যালিতে একটা ভালো, বেশ ভালো বলতে পারেন, খারাপ বলতে পারেন, যেটা খুশি, একটা এক্সপিরিয়েন্স হলো। আমার এই যে ব্যাগ, এই ব্যাগটা হারিয়ে গিয়েছিল। তো ওখানে সামনে ছেড়ে ফটো টটো তুলছিলাম, ব্যাগ নিতে ভুলে গিয়েছিলাম। আর ব্যাগে টাকাও ছিল অনেক, ফোনও ছিল অনেক, তো ছেড়ে চলে গিয়েছিলাম। তারপরে একটু পরেই মনে হলো যে ব্যাগ ছেড়ে দিয়েছি। তো মনে করলাম চারদিকে খোঁজাখুঁজি করলাম, ব্যাগটা কোথাও সেরকমভাবে পাইনি। তারপর এখানে একজন লোকাল দাদা, এই যে দাদা, এই দাদা এখানে ব্যাগটা আমার গুড়িয়ে মানে পুরো একদম সুরক্ষিত অবস্থায় রেখেছে।
হাই।
ব্যাগের একটা জিনিস এদিক ওদিক হয়নি, এরকমভাবে সুরক্ষিতভাবে রেখেছে। মানে আমরা একটা অপরিচিত জায়গায় ঘুরতে এসেছি, এইভাবে একটা মানে এখানকার লোকাল পাবলিক হেল্প করবে এইরকম আশা আমরা কখনো করিনি। এটা দেখে একটা খুব ভালো লাগলো, খুব ভালো একটা অভিজ্ঞতাও হলো। এই জন্যই হয়তো মানুষ কাশ্মীরকে বারে বারে আসতে চায়, বারে বারে কাশ্মীরকে খুব ভালোবাসে। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
এই ট্যুর সম্পূর্ণরূপে স্মরণীয় হয়ে থাকবে। বেতাব ভ্যালিতে ব্যাগ হারিয়ে যাওয়া, মানে ব্যাগে প্রায় কুড়ি হাজার টাকার মতো ছিল, ফোন ছিল, I card ছিল, সব কিছু ছিল, এটিএম কার্ড থেকে শুরু করে এ টু জেড সব কিছুই ছিল। তো ওই উনি যে ব্যাগটা রেখেছিলেন, উনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছিলেন, বাট আমার এখানে কোনো নাম্বার, ফোন নাম্বার টোন নাম্বার কিছুই নেই, তো উনি যার জন্য কন্ট্যাক্ট করতে পারেনি। তারপর এখানে খোঁজাখুঁজির পর উনি জিজ্ঞাসা করলেন নিজের থেকে যে কী খুঁজছো? তখন আমরা বললাম যে একটা ব্যাগ হারিয়ে গেছে, এই ব্যাপার, ব্যাগের ফটোটা দেখালাম। উনি তখন জিজ্ঞাসা করছেন যে যার ব্যাগ তার নামটা বলুন। তখন নাম বললো যে শোভন মণ্ডল। তারপর বলছে হ্যাঁ এটাই আমি এখানে গুড়িয়ে পেয়েছিলাম, এখানেই রেখেছি। তারপর দেখলাম যে ব্যাগের মধ্যে এ টু জেড সব জিনিস যেখানে যেখানে যা যা রাখা ছিল সবটাই আছে। মানে এতটা ভাল লাগছে, একটা সময় পুরো গা দিয়ে ঘাম ঝরছিল যে ব্যাগটা পাবো কি পাবো না, কেননা ওই I card ছাড়া খুব হ্যারাসমেন্ট টাইপের একটা ফিল হচ্ছিল মিডিলে। তো আমি প্রথমে এখানকার যে সিকিউরিটি গার্ড ছিল বেতাব ভ্যালির, ওনাদের কাছে গেলাম, ওনাদের কাছে ব্যাগটার ফটো দেখিয়ে বললাম। তো উনি বললেন যে এখানে লোকাল যে ট্যুরিস্ট পুলিশ আছে ওনার কাছে যে ইনফর্ম করতে। তো ওনার কাছে ইনফর্ম করতে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে উনি মানে আমাদের আরও যে যারা ছিল ওনার থেকে ফোন টোন করে বললো যে ব্যাগটা পাওয়া গেছে। এটা শুনে একটা খুব ভালো লাগলো, খুব ভালো একটা অভিজ্ঞতা হলো কাশ্মীরে এসে।
আপনারা যদি আমাদের মতো এই রকম ব্যাগ হারানোর শিকার হয়ে থাকেন তাহলে করণীয় কি একটু বলে রাখি। সবার প্রথমে এখানকার গেটের সিকিউরিটি গার্ডের কাছে যান, ওনাকে ব্যাগের ফটো দেখিয়ে বলুন আমার ব্যাগ হারিয়ে গিয়েছে। তারপর এখানকার যে লোকাল ট্যুরিস্ট পুলিশ রয়েছে ওনাদের অবশ্যই ইনফর্ম করুন, ওনারা আপনাকে খুঁজতে সাহায্য করবে। তবে এনাদের মন্তব্য অনুযায়ী যা বুঝলাম, যদি এখানকার লোকাল লোক কোনো জিনিস গুড়িয়ে থাকে তাহলে আপনি আপনার হারানো জিনিস ফেরত পেয়ে যাবার চান্স অনেক বেশি। কিন্তু কোনো ট্যুরিস্ট পার্টি গুড়ালে সেক্ষেত্রে হারিয়ে যাওয়া ব্যাগ ফিরে পাওয়া একটু চাপের। তবে ব্যাগের ভেতরে ফোন নাম্বার এবং গভর্নমেন্ট আইডি কার্ড রাখলে খুব সুবিধা হয়। তবে বন্ধু, হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ড আর হারিয়ে যাওয়া টাকার ব্যাগ কপাল না ভালো হলে ফিরে পাওয়া খুবই চাপের। ওই যে বেতাব সিনেমার লতা মঙ্গেশকরের গাওয়া একটা গান আছে না, জব হাম জওয়ান হোঙ্গে, এই গানের শুটিং কিন্তু এখানেই হয়েছিল। আর বজরঙ্গি ভাইজানের শুটিংও এখানেই হয়েছিল। তবে বর্তমান সময়ে বজরঙ্গি ভাইজান সিনেমার ব্যানারটাই বেতাব ভ্যালির বাইরে লাগানো রয়েছে। কত ছবি তুলবেন, ছবি তুলে তুলে মোবাইলের মেমোরি ভরে যাবে, হাত ব্যথা হয়ে যাবে, তারপরেও মন ভরবে না। আর ফাটিয়ে ফটোশ্যুট করুন আর সারা জীবনের স্মৃতি বহন করে নিয়ে যান, সাঁটিয়ে রাখুন বাড়ির অ্যালবাম বুকে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্টরা এসেছে কাশ্মীরকে দেখতে, এমনকি ফরেনাররাও এসছে কাশ্মীরের এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে। যে সকল ড্রাইভার আমাদের গাড়িতে করে নিয়ে আসে তারা সত্যি কথা বলতে সময় দেয় না ভালো করে ঘোরার। সত্যি কথা বলতে এক ঘন্টায় এই পুরো জায়গা ঘুরে দেখা খুবই চাপের। কত ফটো, কত রিলস, কত ভিডিও যে বানানো হবে এই জায়গাকে ঘিরে, তা আমার আপনার ইয়াত্তার বাইরে। এখানে অনেক খাবারের দোকানপাট রয়েছে, তবে আমরা শুধু নিয়েছিলাম পঞ্চাশ টাকার বিনিময়ে একটা করে কুলফি, বেশ দারুণ খেতে। betaab valley দেখে আমরা চললাম Pahalgam ভ্যালি দেখতে। বেতাব ভ্যালিতে মানুষের এত ভিড়, গাড়ি পার্কিং এরিয়া ফুল, তাই রাস্তার পাশে গাড়ি পার্কিং করে রেখেছে। এই রাস্তা, এই পাহাড়ে ঘেরা সবুজ পরিবেশ, এই নীল আকাশ, এই রোদের তেজ, সব মিলিয়ে দারুণ পরিবেশ কাশ্মীরের এই দুপুরে।
অনেক ভ্রমণার্থী আছে যারা একদিনের পেহেলগাঁও ট্যুর প্ল্যান করেন। শ্রীনগর বা অন্য কোথাও থেকে পেহেলগাঁও পৌঁছে ট্যাক্সি স্ট্যান্ডে নেমে ঘোড়া নিয়ে চলে যান বৈসরণী ভ্যালি বা mini switzerland এ। তার কারণটা সকলেরই জানা, পেহেলগাঁওর ফেমাস জায়গা বলে কথা। তবে তাতে সময় এবং শরীরের এনার্জি দুটোই ব্যয়বহুল। তবে আমার পরামর্শ অনুযায়ী পেহেলগাঁও পৌঁছে ট্যাক্সি নিয়ে সবার প্রথমে চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি এইসব জায়গা ঘুরে নিন। এই তিন জায়গার ভিউ মজা কিন্তু তিন রকমের পাবেন। আমাদের ড্রাইভার সাহেব রাস্তার মাঝে গাড়ি থামিয়ে দূর থেকে দেখিয়ে দিল পেহেলগাঁও ভ্যালি। ওই যে দূরে হিমালয়ান রেঞ্জের পাহাড়, তার নিচে একটা ছোট্ট গ্রাম দেখতে পাচ্ছেন, ওটাই হলো পেহেলগাঁও ভ্যালি। এখান থেকে ওপরের দিকে যে রাস্তাটা চলে গিয়েছে ওটাই হলো বৈসরণী ভ্যালির রাস্তা। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশের পেহেলগাঁও টেরর অ্যাটাকের পর থেকে বৈসরণী ভ্যালির গেট আপাতত বন্ধ রয়েছে ভ্রমণার্থীদের জন্য। তবে আমাদের ড্রাইভার সাহেব জানান দিল বৈসরণী ভ্যালির রাস্তায় কাজ চলছে, খুব সম্ভবত আবারও খুলে যাবে নতুন বছর থেকে।
पैदल जा बहुत टाइम लगता है ना पैदल जाने में उधर।
যাহাই বৈসরণী ভ্যালি তাহাই পেহেলগাঁও ভ্যালি। এই কথাটা বলার কারণ হলো বৈসরণী ভ্যালি দেখতে এলে এই পেহেলগাঁও ভ্যালির ভিউ পয়েন্টের ওপর দিয়েই যেতে হবে, একই পথে দুটো স্পট। এরপরেই আমরা চললাম পেহেলগাঁও ক্লাব এবং ক্লাব পার্ক দেখতে। পেহেলগাঁও ক্লাবের ভেতরে ট্যুরিস্ট থাকার কারণে বর্তমানে ভেতরে ঢোকা নিষিদ্ধ। পেহেলগাঁওর এই জায়গার থেকেই অমরনাথ যাত্রার সময় আরএফআইডি কার্ড এবং তৎকাল স্লট বুকিং এখান থেকেই হয়ে থাকে। ঠিক এর পাশেই রয়েছে ক্লাব পার্ক, যেটা হাঁটা পথে এক মিনিট। পেহেলগাঁও ক্লাবের উল্টো দিকেই রয়েছে এই ক্লাব পার্ক। পেহেলগাঁও ক্লাব পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি রয়েছে অ্যাডাল্টের জন্য তিরিশ টাকা মাথা পিছু, বারো বছরের নিচের বাচ্চাদের জন্য পনেরো টাকা মাথা পিছু এবং বিদেশিদের জন্য একশো টাকা মাথা পিছু। এই জায়গাটা সত্যি অসাধারণ। পাহাড়ের কোলে এই পার্ক, তার সাথে বিভিন্ন গাছকে বিভিন্ন শেপে কেটে সুন্দরভাবে সাজানো হয়েছে। পড়ন্ত বিকেলে ফ্যামিলিকে সাথে নিয়ে এখানে বসে সময় কাটানোর বেশ একটা ভালো জায়গা। আর এই ক্লাব পার্ক রয়েছে গৌরীশঙ্কর টেম্পলের একেবারে উল্টো দিকে। চারিদিকে সবুজে মোড়া পরিবেশ, তার সাথে টুরিস্টের বেশ ভিড়ও রয়েছে।
তবে আমরা চলে এসেছিলাম লিডার নদীর পাশে ফটোগ্রাফি করতে। তবে লিডার নদীর পাড়ে এই ক্লাব পার্ক কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। এখানে কেউ ঠান্ডা জলে স্নান করছে, আবার কেউ ফটোগ্রাফি করছে। মোটামুটি এটা পরিবারের সাথে সময় কাটানোর বেশ দারুণ একটা জায়গা। আপাতত পেহেলগাঁওকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তবে যদি সুযোগ হয় তাহলে একবার শীতকালে কাশ্মীর ভ্রমণ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিও, নতুন জার্নির সাথে।